হ্যাঁ তুই বিয়ে করবি মানে বুঝলাম না। হ্যাঁ তোর না বাবা আছে?
কি বলতেছ?
আমি তো ঠিকই বলছি।
বান্ধবী, তুই কাজের ছেলের গায়ে হাত তুললি?
হ্যাঁ তুই চুপ থাক তো, ও আমার হাজবেন্ড, তোর ওর সাথে যেমন করছ আমার খারাপ লাগে না?
কি বললি তুই? না বললি দুলাভাই কাজের ক্ষেত্রে।
তো দুলাভাই তো দেশে নাই, ব্যবসার কাজে বাইরে গেছে।
দূর যা, আমাদের কপালটাই খারাপ। বিয়েতে আসলাম, এক্সাম ছিল এখানে, তাড়াতাড়ি চলে গেলাম, দুলাভাইয়ের সাথে দেখা হলো না। কিছুদিন আগে এসে গেলাম, তখনও দেখা হলো না। কি কপাল, এবার আসলাম, এবারও দুলাভাই গেল গা বাইরে।
আর বান্ধবী সমস্যা নাই, আসবে তো। ওই যে ব্যবসার কাজে অনেকবার দেশের বাইরে যাওয়া লাগে, এই একটা সমস্যা। আমি সারাদিন একা একা বাসায় থাকা লাগে।
বান্ধবী, তোর কপালটা কিন্তু ভালো, তোর বাবাও শিল্পপতি, তোর হাজবেন্ডও শিল্পপতি।
আরে বান্ধবী আর কইস না, কপাল ভালো, জামাই পাশে না থাকলে কি ভালো লাগে বল? কিরে পকেটের বাচ্চা, হ্যাঁ গেট খুলতে তো সময় লাগে কেন তোর? হ্যাঁ সে কখন এসে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তুই গেট খুলতে তো সময় লাগে। সারাদিন কি কাজ বাসার ভিতরে? কাজ
ম্যাডাম কাজ করতেছিলাম।
কাজ কি তুই একা করো? আর কেউ কাজ করে না? যা ভিতরে যা, আমার বান্ধবীর জন্য চা নিয়ে আস।
ঠিক আছে ম্যাডাম।
আসুন বান্ধবী, তোরা আগে বস। আর আমি যে জামা কাপড় দিয়ে গেছি সেগুলো ধুইছস?
জি ম্যাডাম।
সুন্দর করে পরিষ্কার হয়েছে তো?
জি ম্যাডাম।
যদি পরিষ্কার না হয় না তোর অবস্থা কিন্তু কি হয় আল্লাহ জানে।
ম্যাডাম অনেক পরিষ্কার হয়েছে।
যা চা নিয়ে আস।
ঠিক আছে ম্যাডাম।
বান্ধবী, ছেলেটা কে রে?
আমার বাড়ির কাজের ছেলে।
ও আচ্ছা।
কি বলতেছিস? তোর সে কাজের ছেলে?
হ্যাঁ।
বান্ধবী, বাসায় আর কেউ নাই?
না বাসায় তো কেউ নাই।
তোর শ্বশুর শাশুড়ি?
আর ওদের কথা আর কইস না, গ্রামে থাকে।
যাক ভালোই হয়েছে, একলা একলা রাজত্ব করস। আচ্ছা যাই হোক, আচ্ছা বান্ধবী দুলাভাই কই? ডাক, দুলাভাইয়ের সাথে কথা বলি। বিয়ের সময় তো আর আমাদের সাথে দেখা হয়নি।
তো দুলাভাই তো দেশে নাই, ব্যবসার কাজে বাইরে গেছে।
দূর যা, আমাদের কপালটাই খারাপ। বিয়েতে আসলাম, এক্সাম ছিল এখানে, তাড়াতাড়ি চলে গেলাম, দুলাভাইয়ের সাথে দেখা হলো না। কিছুদিন আগে এসে গেলাম, তখনও দেখা হলো না। কি কপাল, এবার আসলাম, এবারও দুলাভাই গেল গা বাইরে।
আর বান্ধবী সমস্যা নাই, আসবে তো। ওই যে ব্যবসার কাজে অনেকবার দেশের বাইরে যাওয়া লাগে, এই একটা সমস্যা। আমি সারাদিন একা একা বাসায় থাকা লাগে।
বান্ধবী, তোর কপালটা কিন্তু ভালো, তোর বাবাও শিল্পপতি, তোর হাজবেন্ডও শিল্পপতি।
আর বান্ধবী আর কইস না, কপাল ভালো, জামাই পাশে না থাকলে কি ভালো লাগে বল?
তারপরও বান্ধবী ও ঠিকই বলছে, তুই সোনার চামিচ মুখে নিয়ে জন্মাইছ, তোর হাজব্যান্ডের ঘরে এসে সবকিছু নিজের মতো পাইছ, সব নিজের রাজত্ব। না আছে শ্বশুর শাশুড়ি, না আছে হাজব্যান্ডের জ্বালা ননদ ননাস।
এক কথায় রাজকপাল।
এইটাই তো।
সেটা অবশ্য ঠিক বলছোস, কপাল ভালো, কিন্তু একদিক দিয়ে কপাল ভালো না, স্বামীর একটু আদর মহব্বত পায় না।
কেন সমস্যা সমস্যা কি? আজকে পাইতেছ না, দুলাভাই তো তোর ভবিষ্যতের জন্য বাহিরের কাজে দৌড়াইতেছে তাই না? এক সময় টাকা ইনকাম করে জমায় তো তোরই সময় দেবে, সবকিছু তো তোরই থাকবে। উনি তার কোথাও নিয়ে যাবে না, ওনার বাপ মারাও দিয়ে দিবে না। ওনার বাপ মা বুড়া হয়ে গেছে, আর কতদিনই বা বাঁচবে।
কই বান্ধবী, তোর কাজের ছেলেটা তো এখনো চা নিয়ে আসলো না।
আরে বান্ধবী আর কইস না, এ একটা সমস্যা, কোনো কাজের কথা বললে ঠিক মতো করে না। এই আশরাফ, আশরাফ সানি আস তাড়াতাড়ি।
জি ম্যাডাম, যাচ্ছি ম্যাডাম।
বান্ধবী যাই বলস না কেন, তোদের কাজের ছেলেটা না খুব হ্যান্ডসাম।
কি বলস তুই এসব?
ঠিক কিন্তু
ঠিক কিন্তু মানে তো
দেখতে অনেক স্মার্ট।
স্মার্ট, কত ছেলে রাস্তায় এত সুন্দর স্মার্ট, তাদের দিকে চোখ যায় না তোদের। আমার বাড়ির কাজের ছেলের প্রতি তোদের এত আদর মায়া মহব্বত বুঝলাম না।
না বান্ধবী, ওই তোদের বাসার কাজের ছেলেটার চেহারা না কেমন একটা মায়া মায়া ভাব আছে, রোমান্টিক অনেক।
আরে বাদ দে তো এসব, তোরা কাজের লোকের পিছনে তোরা পড়ে রয়েছিস।
কি রে বা, ঠিক বলছি না?
হ, হিরো হিরো একটা বাপ আছে।
আচ্ছা বুঝলাম না, এরকম একটা স্মার্ট ছেলে, হিরো হিরো বাপ, তোর বাসার কাজের লোক হলো কিভাবে?
হ, আমারও প্রশ্ন এটা।
হ্যাঁ বল।
সুন্দর হলে কি হবে, ওর ভিতরে কি আছে? গরিব ফকিন্নি।
আচ্ছা বান্ধবী, আমরা তো এখন থেকে বিয়ে শাদী করিনি না রে, যদি তুই নাম্বারটা ম্যানেজ করে দিস ভালো হয়।
তোরা আমার বান্ধবী হয়ে এসব কিভাবে বলস বুঝলাম না।
দে না রে বান্ধবী।
আচ্ছা বল, এত টাকা পয়সা দিয়ে জীবনে কি করব? টাকা পয়সা তো আমার বাপের কম নেই, একটা কাজের লোক বিয়ে করলে সমস্যা কি? আমার বাপের তো বিজনেস কম নেই, ওই জায়গাতে একটা ধরাই দিলাম।
তোরা আমার বান্ধবী হয়ে তোদের রুচি এত খারাপ, সে
বান্ধবী রুচি খারাপ না, ভালো লাগছে, নাম্বারটা ম্যানেজ করে দিস.
হ্যাঁ
চুপ থাকতো তুই। এ আশরাফ, আশরাফ, বুঝলাম না তুই ভিতরে কি করস, সাবানতে তো সময় লাগে।
জি ম্যাডাম, আইসি ম্যাডাম। ম্যাডাম আচ্ছা ম্যাডাম ম্যাডাম ম্যাডাম।
তুই ভিতরে কি করলি এতক্ষণ পর্যন্ত? সাবানতে তো এত সময় লাগছে কেন রে? বুঝলাম না কি তুই একটা কাজের ছেলের হাত ধরে এরকম করলি কেন?
ও চাটা কিন্তু সেই হয়েছে বান্ধবী।
হুম, তুই বলছো তার আমি দেখিয়ে বুঝতে পারছি অনেক যে মজা হয়েছে, দেখতেও যেমন কাজেও তেমন। আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম আশরাফ।
হ্যাঁ তুমি এখান থেকে যাও তো, আবার এখানে দাঁড়িয়ে রয়েছে।
বান্ধবী একটা জিনিস জানোস, এই যে কাজ করে বাসায় কি হয়েছে, কিন্তু না ওর হাতটা খুব নরম সফট, ধইরা না মজা আছে,
আগে তোর রুচি এত খারাপ সি।
মানুষটা ভালো লাগতেই পারে।
আর রুচির কি হইলো বান্ধবী, তুই এরকম করতেছিস কে? খুব সুন্দর স্মার্ট একটা ছেলে, নজর তো যাবেই না। খুব সুন্দর আসলে, সুন্দর সুন্দর জামা কাপড় পরলে আরো সুন্দর লাগবে, তাই না বান্ধবী?
হুম
সাথী, তোর চরিত্র এত খারাপ আমি আগে জানতাম না, যদি জানতাম তোদেরকে আমার বাসায় আমি নিয়ে আসতাম না। এই তুমি ভিতরে যাও,
না আরে শোনেন না, চরিত্র খারাপের কি আছে। আচ্ছা আপনি কি পর্যন্ত পড়াশোনা করছেন?
বলেন।
এদিকে আয়, তোরা এদিকে আয়। সি, তুই কি এখান থেকে যাবি?
আরে দাঁড়ান না
আচ্ছা বান্ধবী একটু, হ্যাঁ মিস্টার আরশাব, আচ্ছা আপনি পড়াশোনা করেন নাই?
জি, আমি করছি।
বুঝলাম না, কাজ ছেলে আবার পড়ালেখা করবে, তোরা কি বলছ এসব?
আচ্ছা বান্ধবী আমরা একটু কথা বলি, তোর সমস্যা কি? আমরা যদি ওরে নিয়ে আমাদের মতো কইরা নিতে পারি তোর তো সমস্যা নেই, তোরে আমরা একটার বদলে দশটা কাজের লোক দিয়ে দেবো।
তাইলে,
হ্যাঁ
তোরও না,
আচ্ছা আপনি না বললে তুমি বললে রাগ করবে না তো?
তুই কি পাগল হয়েছ? কাজের লোকেরা তুই তুমি করে বলবি?
আর একটু চুপ থাক না।
বান্ধবী কাজের লোক হয়েছে কি হয়েছে, ওনার গায়ে তোর লেখা নেই উনি কাজের লোক বল। আচ্ছা আপনার, হ্যাঁ বান্ধবী চাপ চাপ চাপ
এদিকে শোন,
আরে বুঝলাম
বসেন। আচ্ছা এটা দেন না, আপনার হাতে না এসব কিছু মানান, আপনার হাতে। বান্ধবী একটু কথা বলি না।
তুই এরকম এরকম করতেছিস কে
তোরা
আচ্ছা আমার বান্ধবী না সব কথা বলতেছে না, আমি ডিরেক্ট আপনার একটা কথা, আপনারা না আমাদের খুব পছন্দ হয়েছে।
বান্ধবী?
কি বলছ তুই এসব? তোর পছন্দ হয়েছে মানে? এই তুই এখান থেকে যা তো।
বান্ধবী আপনারা না আমি বিয়ে করছি, আপনি বিয়ে করবেন, আপনার কোনো কাজকর্ম করা লাগবে না। আমার বাবা বড় বিজনেসম্যান, আপনার ওই জায়গা থেকে একটা ব্যবসা ধরুন। আর আপনি যদি বলেন যে না ব্যবসা করবেন না, আপনি ঘরে বসে বসে খেতে চান, ওই অফারও আছে। বিয়ে করবেন আমাকে?
তোর বাপে এ ছেলের সাথে তোর বিয়ে দিবে? তুই যে কি বলস না, তোর বাপে তো কোটিপতি, তুই কোটিপতি একটা ছেলের কাছে বিয়ে বসবি, তুই এ ছেলের কাছে বসি বিয়ে বসে কি পাবি?
আমার না কি পাবো না পাবো ওইটা বড় কথা না, আমার আমার খুব ভালো লাগছে। কি বলো সাথী,
হ্যাঁ খুব,
আপনি রাজি?
আপনি সত্যি বিয়ে করবেন আমাকে?
সত্যি বলতে কি আমি না আপনার মতো এরকম একটা হ্যান্ডসাম সুন্দর স্মার্ট বয় খুঁজতেছিলাম, কিন্তু এইভাবে যে আপনার মতো একটা স্মার্ট বয় দেখা পেয়ে যাবো কখনো ভাবতে পারিনি, তাই না রে বান্ধবী?
হ্যাঁ আখি, আসলে কি আমারও না ওনারে অনেক পছন্দ হয়েছে। কি বলমু, হাতগুলো কি সুন্দর নরম সফট, মানে
আমারও খুব ভালো লাগছে।
বান্ধবী তুই এক কাজ কর না, আমাদের বিয়েটা দিয়ে দে আজকেই।
কি করছিস তুই? কি পাগল হয়েছিস?
তুই কি বললি? বলছি যে আমি বিয়ে করবো, তুই বলতেছ তোদের বিয়ে দিতে হবে, তোর মাথার তার ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ থাম তো তুই। তুই বিয়ে করবি, তুই বিয়ে করবি, তুইও বিয়ে করবি, একটা ছেলেকে দেখে তোরা সবাই এখন ফিদা হয়ে গেছিস কিভাবে?
আচ্ছা আপনার যদি সমস্যা না থাকে আমরা দুই বান্ধবী কিন্তু আপনাকে বিয়ে করবো,
হ্যাঁ হ্যাঁ
আমি আছি, আমার বাদ দেশকে।
হ্যাঁ চুপ থাক তো।
আপনাকে রাজার হালে রাখবো, আপনার কোনো সমস্যা নেই। আপনার খাওয়া দাওয়া সব দরকার হলে আমরা খাওয়াই দিব, আপনার গোসল করানো থেকে শুরু করতে আপনার কোনো টেনশন নেই।
হ্যাঁ।
হ্যাঁ তুই এখান থেকে উঠে তো। ও মা মা হে তো অনেক শখ, বাবারে বাবা, মেয়েদের সাথে ডলাডলি করে।
আরে বান্ধবী তুই এমন করতেছিস কি লিখে?
আচ্ছা
তোরা তো জলে কে তোলা।
হ্যাঁ তুই চুপ থাক তো।
সামান্য একটা কাজের লোকের জন্য কেউ বান্ধবীদের সাথে ব্যবহার করে? হ্যাঁ
তোরা আমার বান্ধবী, আমি তো তোদের দিকে বলবো, ওর সাথে বিয়ে তোরা কি ভাবি বল?
আমার ভালো লাগছে, এটা হচ্ছে বড় কথা।
আসলে কি শুনেন না, চলেন আজকে আমরা বিয়েটা করে ফেলি।
আপনি রাজি থাকলে এখনই আমার আব্বুর ফোন দিয়ে আমি সব বলতেছি, আব্বু সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলবে।
ও মা কি কপালে, তোরা বিয়ে করবি?
হ্যাঁ
দেখুন, তিনজনকে তো বিয়ে করা সম্ভব না, আমি একজনকে বিয়ে করতে পারবো।
তাহলে আমাকে আমাকে
আমি জানি।
হ্যাঁ তোরা চুপ থাক তো। হ্যাঁ তুই বিয়ে করবি মানে বুঝলাম না। হ্যাঁ তোর না বাবা আছে?
কি বলতেছো?
আমি তো ঠিকই বলছি।
বান্ধবী তো কাজের ছেলের গায়ে হাত তুললি?
হ্যাঁ তুই চুপ থাক তো। ও আমার হাজবেন্ড, তোর ওর সাথে যেমন করা আমার খারাপ লাগে না?
কি বললি তুই? না বললি দুলাভাই কাজের ক্ষেত্রে কই জানি থাইল্যান্ড আছে,
আমি মিথ্যা কথা বলছি, ও আমার হাজবেন্ড।
তুই দুলাভাইকে এ বেশি রাখছিস কেন? আমি জানি বান্ধবী, তোর কাছে না এই প্রশ্নের উত্তরটা নেই। আমরা আগের থেকেই জানতাম এইটা যে তোর বাসার কাজের লোক না, তোর হাজবেন্ড। শুধু তোকে একটু পরীক্ষা করলাম। তোর তো সাত কপালের ভাগ্য, এরকম একটা হাজবেন্ড পাওয়ার পরেও না চাকর বানায় রাখছে। দুলাভাই দেখে এত কিছু সহ্য করছে, অন্য কোনো ছেলে হইলে না এতদিন তোর কপালে উষ্টা মারে না আরেকটা মেয়ে নিয়ে চলে যেত, শুধু ভালোবাসে বিতে, বুঝতে পারছো?
তাই কি করবো বল, ওকে আমার যোগ্য? আমি দেখতে কত সুন্দর স্মার্ট, আমার সাথে কেউ যায়?
আচ্ছা যোগ্য আর অযোগ্য এটা নিয়ে আমি তোর কিছু বলতেছি। যখন বিয়ে করছিলি তখন মনে ছিল না ওনার তোর সাথে যায় না, উনি তোর যোগ্য না? হ্যাঁ তখন ভাবলি না? বিয়ে করার পরে কেন মনে হলো উনি তোর যোগ্য না, ওনার তোর সাথে যায় না, উনি তোর সাথে সমাজে কারোর সামনে যাইতে পারবো না কেন?
আমি তো আগে এরকম করে ভাবি নাই। আসলে বিয়ের পর আমি ভাবলাম যে যখন ওকে নিয়ে আমি বাইরে যাই, মানুষ আমার নানান ধরনের কথা বলে, শরম দেয়। তাছাড়া বান্ধবী ও তো গরিব ফকির নিয়েও তো আমার কোনো চাহিদা পূরণ করতে পারে না। তোরা তো জানোসে আমি অনেক বিলাসিতা জীবনযাপন করতাম।
তুই বিলাসিতা জীবনযাপন করতে পছন্দ করিস, ওটা আমরা সবাই জানি। তোর বাবা যখন ওনার সাথে তোর বিয়ে ঠিক করলো তখনই তো তুই না করে দিতে পারতি। হুম তুই নিজের হাতে কেন তোর জীবনটাও নষ্ট করলি, ওনার জীবনটাও নষ্ট করলি? তুই কি মনে করিস তুই তোর হাজব্যান্ডকে বাসার কাজের লোক বানায় রাখছিস, এটা দশটা মানুষ দেখলো জানলো, তোরে খুব ভালো বলছে না? হয়তোবা তোর সামনে তোরে সবাই খুব বাহবা দিছে, খুব ভালো কথা বলছে, কিন্তু পিছে গিয়ে বলছে কি জানোস, তুই একটা বেয়াদব, তুই পড়াশোনা করছো ঠিক আছে, কিন্তু কি সুশিক্ষায় শিক্ষিত হইতে পারস নাই। এই যে দুলাভাইয়ের সাথে কিন্তু এর আগে আমাদের দুইবার দেখা হয়েছে, তোরা বলছি বলিনি, কারণ কি জানি তোর মেজাজ সম্বন্ধে। কিরে সাথী, দুলাভাই বলছে দেখেন আপু আমি যে পরিচয় দিছি এটা ওরা বললেন না, বললে হয়তো বা এই বাসায় নাও থাকা হইতে পারে আমার। দুলাভাই কিন্তু তোর খুব ভালোবাসে, তোরে ভালোবাসে বিদায় এই বাসায় এখনো পড়ে আছে, তোর বাসার কাজের লোক হইয়া। যদি ভালো না বাসতো না কবে চলে যেত। উনি একটা স্মার্ট ছেলে, পড়াশোনাও কিন্তু কম জানে না, মাস্টার্স কমপ্লিট। ওনার কিসে কমতি ছিল? হ্যাঁ, কি কিসে কমতি বলতে গেলে ওনার বাবার টাকা পয়সা নেই।
শোন বান্ধবী, তুই দুলাভাইয়ের উপরে যেই অত্যাচার করস, যেই অপমান করস, তোর কপাল সে যে এত কিছু সহ্য করে তোর লগে এখনো থাকে।
আর বান্ধবী শোন, টাকা দিয়া না জীবনে সব সুখ কিনা যায় না। অনেক সময় তুই অনেক লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হবি, কিন্তু কি তোর মনে যে শান্তিটা, মানসিক শান্তি, এটার কোনোটাই তুই পাবি না। তখন তুই দুলাভাই কি জিনিস ছিল তোর লাইফে ওইটা বুঝতে পারবি। এখন তো আছে এই কারণে বুঝতে পারতাস না। তুই অবহেলা করলে না তোর লোহাতেও মরিচা ধরে। আর উনি তো একজন মানুষ, ওনার মনে যে মরিচা ধরবে না এর কি গ্যারান্টি আছে? একটা মানুষ কত অত্যাচার সহ্য করতে হয়। তোর কাপড় চোপড় ধোয়া, তোর বাসায় রান্না বান্না করা, থালা বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলা কি একটা পুরুষ লোকের কাজ?
ছি বান্ধবী, আমাদের ভাবতেও অবাক লাগতেছে যে তুই আমাদের বান্ধবী, তোর মেন্টালিটি এত নিচ। তোর সাথে আজকের পর থেকে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না।
ঠিক।
ঠিক বলছে বান্ধবী, কারণ কি আমরা জানতাম তুই অহংকারী, এখনো জানি তুই অহংকারী, মানুষের সাথে করস করস ঠিক আছে, কিন্তু উনি তো তোর নিজের হাজবেন্ড। হুম
আর শোন বান্ধবী, আমরা চলে যেতেছি, তুই কখনো আমাদের সাথে যোগাযোগ করবি না। আর দুলাভাই, আপনাকেও একটা কথা বলে যাইতেছি, আমার বান্ধবী যদি আপনার সাথে এরকম অত্যাচার করে, আপনি সহ্য না করে এটার প্রতিবাদ করবেন, বুঝতে পারছেন?
হুম আর আপনার যদি কখনো কোনো চাকরির প্রয়োজন হয় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি আমার বান্ধবী আপনার সাথে সংসার করতে না চায় আমরা কিন্তু আছি।
হুম।
হুম
কি বলস তোরা এসব?
হ্যাঁ অবশ্যই, তুই দাঁত থাকতে দাঁতের মর্ম দিতেছ না, এই জায়গায় তো ওনার কিছু করার নেই। একটা মানুষ কতদিন সহ্য করবে? একটা মানুষ বিয়ে কিসের জন্য করে? হ্যাঁ, শুধু টাকা পয়সার জন্য? টাকা পয়সা তো ছেলেরা আজীবন কামাই করতে পারবে, কিন্তু যেই চাহিদার জন্য আসছে ওই চাহিদাই যদি উনি না মিটাইতে পারে তাহলে তোরে দিয়ে কি করবো?
বান্ধবী, তোর জায়গায় যদি আমরা থাকতাম না, তোর জামাইরে মাথায় তুলে রাখতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক। তুই তোর জিতটাই বড় মনে করলি, স্বামীর ভালোবাসা আদর্শ এটা বড় মনে করলি না। আচ্ছা তাহলে চল।
বান্ধবী ওরা যা বলছে বলছে, আমি তোর আর একটা কথা বলছি। দেখ, আমি চাই না আমাদের কোনো সমস্যা হোক তোর জন্য। শোন, ভবিষ্যতে তো আমরাও বিয়ে শাদী করবো, কি বলস তোরা? তখন যদি আমাদের হাজব্যান্ড জানতে পারে যে আমার এই ফ্রেন্ড কাছের বান্ধবী তার হাজব্যান্ডের সাথে এরকম করছে, আমরা করব না, এটা কি ওনারা বিশ্বাস করবে? কারণ তো তুই আমার খুব কাছের বান্ধবী, এই কারণে আমি চাই না তোর সাথে আমাদের কোনো সম্পর্ক থাক। যেদিন তুই একটা মানুষ হইতে পারবি, তুই শিক্ষিত হয়েছিস কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হইতে পারস নি, শুধু কি কাগজে কলমে সার্টিফিকেট বের করছ, কিন্তু না তোর আচার ব্যবহারে কিচ্ছু বদল আসে নাই। যেদিন যা তোর হাজব্যান্ডকে হাজব্যান্ডের মর্যাদা দিতে পারবি ওদিনই আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবি, এর আগে না।
বান্ধবী, এতক্ষণ আমরা তিনজনে যা করলাম এটা শুধু একটা ফান ছিল, জাস্ট আর কিছু না।
অভিনয় ছিল।
এটা আমরা আগে থেকে প্ল্যান করে আসছিলাম যে আসলেই তুই আমাদের কাছে সত্যিটা কেন লুকাইতেছ, কী কারণে বলতে চাইতেছ না, এটা জানার জন্য, আর কিছুই না। আর তুই ভালো করেই জানোস আমাদের যে অন্য কোথাও রিলেশন আছে বা বিয়ে ঠিক হয়ে গেছে, কারণ
আচ্ছা ঠিক আছে বান্ধবী, তাহলে থাক, দুলাভাই থাকেন। আরে ডরাইতেছেন কেন? পুরুষের মতন হন পুরুষ।
কাপুরুষ হয়ে আর থাইকেন না।
চল।
বান্ধবী তোরা থাক আজকা।
না বান্ধবী, তোর বাসায় এক গ্লাস পানিও খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ তুই আমাদের বান্ধবী এটা ভাবতেই না আমাদের ঘৃণা লাগছে। দুলাভাই যেটা বলছো এটা মাথায় রেখেন।
থাকুন আপনারা।
না ভাইয়া আসি, আপনার যদি কখনো কিছুর প্রয়োজন হয়, যদি বোন মনে করে থাকেন অবশ্যই আমাদের কাছে যাবেন, কিন্তু তুই না।
ঠিক আছে
আসসালামু আলাইকুম।
বান্ধবী, বান্ধবী
ম্যাডাম, আমি তাহলে ভিতরে গেলাম।
দাঁড়াও, শোনো, তুমি আমারে ম্যাডাম বলো না, আজকের পর থেকে তুমি আমারে নাম ধরে ডাইকো।
কি মানে কি বলতেছেন এসব?
হ্যাঁ সত্যি বলতেছি, আর আমি এতদিন তোমার সাথে যা করছি অন্যায় করছি, তুমি আমারে মাফ করে দিও প্লিজ। আমি আমার ভুল বুঝতে পারছি, আসলে আমার বান্ধবীরা যা বলছে সত্যি কথাই বলছে। আমি এতদিন অন্ধকার জগতে বসবাস করছি, ওরা আমার চোখ খুলে দিয়েছে। কাল থেকে তুমি আমার অফিসে যাবা, আমার অফিস সামলাবা, আর আমি বাসার সমস্ত কাজ করব।
সত্যি?
হ্যাঁ সত্যি, আমি চাই তোমার যোগ্য বউ হওয়ার।
মানে আসলে না, আজকে আমি অনেক খুশি, কি পরিমাণ খুশি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আসলে তুমি যে এত ভালো আমি আগে জানতাম না, যদি জানতাম আমি কখনো তোমার সাথে এরকম ব্যবহার করতাম না। তুমি আমার মাফ করে দিছো তো?
হ্যাঁ, আমি তোমাকে মাফ করে দিছি, আর তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই, রাগ নাই, ক্ষোভ নাই, কোনো কিচ্ছু নাই। চলো ভিতরে চলো।
আর শোনো, তুমি এরকম ডাসা পার করো না, সুন্দর মতো থাকবা, স্মার্ট হয়ে থাকবা।
ঠিক আছে, আজকের পর থেকে আমি স্মার্ট হওয়ার চেষ্টা করব, পোশাক আশাক চেঞ্জ করবো, চুলের কাটিং চেঞ্জ করবো, তুমি যেমনটা চাইবা ঠিক তেমনটাই হওয়ার চেষ্টা করব।
হয়েছে, এখন যাও ফ্রেশ হও, আমি রান্না বান্না করবো, চলো।
ঠিক আছে, আসো।